এই যে দেখতে পাচ্ছেন এটা একটা অসুস্থ পাতা আসলে সুস্থ পাতার চিত্রটা হবে এরকম একদম সজবুজ ক্লোরোফিলে ভরা আপনারা জানেন যে ক্লোরোফিলের মাধ্যমেই কিন্তু এই সূর্যর শক্তিটা গাছ পুষ্টি হিসেবে এখানে খাদ্য তৈরি করে এই ক্লোরোফিলে আর দেখেন এটা হচ্ছে আমি সুস্থ পাতার চিত্রটা দেখালাম আপনাদের গাছের পাতাগুলো যদি এরকম হয় তাহলে বুঝবেন যে গাছটা সুস্থ আর যদি এরকম হয় আসলে এটা হচ্ছে মোজাইক ভাইরাস মোজাইক ভাইরাস লাগার পূর্ব শর্ত আপনাদের গাছে যদি মোজাইক ভাইরাসের আগমন শুরু হয় তখন কিন্তু এরকম একটা লক্ষণ দেখা দিবে দেখেন গাছের পাতাটা আমি আজকে এই বিষয়ে বিস্তারিত আলোচনা করব কেন এই পাতাটা এরকম হয়েছে আর কিভাবে বুঝবেন আপনার গাছের মোজাইক ভাইরাসের আগমন ঘটেছে এবং দেখেন এই পাতাগুলার এই রকম কালার আসছিল কিন্তু আজ থেকে আপনার এক সপ্তাহ আগে এরকম কালার আসছিল দেখেন অলরেডি মোজাইক ভাইরাস কিন্তু আমার এই পাতাগুলোতে মানে লেগে গেছে দেখেন এই পাতাগুলোর অবস্থাও কিন্তু অসুস্থ যাই হোক আমি এর সম্পূর্ণ ট্রিটমেন্ট জানি বিধায় সমস্যা নাই বৃষ্টির কারণে আমি আসলে স্প্রে করতে পারি নাই গ্রিন এগ্রো যে শিডিউল স্প্রে এটা অত্যন্ত কার্যকর দেখুন দর্শক বন্ধুরা আমরা মূল টপিক্সে চলে আসি এই যে দেখতে পাচ্ছেন আসলে এখানে মূলত কি ঘটেছে থিপস পোকা কিন্তু এই ক্লোরোফিলগুলা খেয়ে ফেলেছে হ্যাঁ থিপস পোকা পাতার এই পাশে লাগে লেগে আর কি পাতার এভাবে খেয়ে ফেলে পোকার আক্রমণ বেশি হইলে পরে কিন্তু গাছের এরকম অবস্থা হয় এছাড়া আরও কিছু বিষয় আছে যেগুলো হচ্ছে গাছের গোড়ায় যদি আপনার পুষ্টির অভাব থাকে তাহলে কিন্তু এটা হওয়ার সম্ভাবনা বেড়ে যায় বেশ কিছু কারণ এক আপনার গাছের পোকামাকড়ে আক্রমণ আর পাশে যদি এরকম বেগুন গাছ লাগান তাহলে হচ্ছে এটার বেগুনের পোকা থিপস আর হচ্ছে আপনার এই যে বিভিন্ন রকম পোকা থাকে সেগুলো কিন্তু পেঁপে গাছের আক্রমণ করে আর এরকম চিত্র করে তো দর্শক বন্ধুরা আমি এর সম্পূর্ণ সমাধান আপনাদেরকে আজকে জানিয়ে দেব আপনার গাছে যদি মোজাইক ভাইরাস লাগে সেক্ষেত্রে আপনারা মূলত প্রথমে কি করবেন তো প্রথমে আপনারা যখন এরকম অবস্থা দেখবেন গাছের পাতার চিত্র তখন আপনারা ছত্রাকনাশক হিসেবে প্রয়োগ করবেন ম্যানসার ম্যানসার প্রয়োগ করবেন হলুদ সবুজের মিশ্রণ ঘটে এবং সেক্ষেত্রে আপনারা কি করবেন ম্যানসার প্রয়োগ করবেন ম্যানসার প্রয়োগ করবেন প্লাস হচ্ছে বায়োফার্টি আপনারা একসাথে দিবেন দেন তিন দিন পর এই ম্যানসার আর বায়োফার্টি স্প্রে করার তিন দিন পরে আপনারা স্প্রে করবেন হচ্ছে ড্রিল অ্যামামিট্টিং গ্রুপের ড্রিল এবং আপনারা সাদা মাসির জন্য টেম্পেস্ট অথবা আপনারা প্রয়োগ করতে পারেন মভেন্টো যাই হোক টেম্পেস্টটাই বেটার হয় কিন্তু এটা অবশ্যই পরিমাণ মতো আর পরিমাণটি জানতে আমাদের কমেন্ট বক্সে আপনারা ফলো করুন কমেন্ট বক্সে ফলো করুন কমেন্ট বক্সে পরিমাণটা বলে দেওয়া আছে দেখুন এটা হচ্ছে অসুস্থ গাছ এই যে দেখেন অলরেডি এই গাছের পাতাটা কিন্তু এরকম রূপ ধারণ করেছিল এবং দেখেন এখানে অলরেডি আপনার এই যে পাতাগুলো কিন্তু কুকড়ানো শুরু হয়ে গেছে আসলে এটা হচ্ছে এই মোজাইক ভাইরাস লাগার পূর্ব লক্ষণ এবং মোজাইক ভাইরাসের সমাধান আমি সম্পূর্ণ বলে দিলাম আপনারা এই অনুযায়ী ট্রিটমেন্ট করে অবশ্যই শতভাগ ফলাফল পাবেন আর ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দেন আর আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে ভিডিওটি প্রচার করে দিন ধন্যবাদ আসসালামু আলাইকুম